আসসালামু আলাইকুম, bike knowledge bd স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রত্যেকটা bike ব্যবহারকারীদের একটি সাধারণ সমস্যা হলো ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়া এবং জং ধরা। আসলে বাইকের বাইরের অংশ ঝকঝক থাকলে ট্যাঙ্কের ভিতরে যদি মরিচা ধরে, তাই ইঞ্জিনের পারফরমেন্সের উপর কিন্তু আপনার একটা প্রভাব পড়ে। তো আসলে আমাদের যে দেশের জাতীয় সমস্যা এখন হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা বাইকের মধ্যে আপনার জং, সেটা Bajaj থেকে শুরু করে Yamaha, Suzuki, প্রত্যেকটা বাইকের মধ্যে জং আসতেছে। আসলে এই জংটা আসারটা কারণটা কি? আসলে ট্যাঙ্কির সমস্যা না ফুয়েলের সমস্যা না না কিসের সমস্যা, সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং সেই সাথে আপনাদেরকে জানাবো যে আসলে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে জংটা আসতেছে কী কারণে। সেটা নতুন bike দেখা যাচ্ছে দুই তিন মাস ব্যবহার করছেন, এরপরে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসতেছে এবং পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে আপনি ট্যাঙ্কি দুই তিন মাস পর পর পরিষ্কার করতেছেন, তারপর আপনার ট্যাঙ্কির মধ্যে জং আসতেছে। শুধু এটা আমাদের দেশে না, এর পার্শ্ববর্তী দেশেও এটা এটা এখন লক্ষ্য করা যাচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণ মরিচা পাওয়া যাচ্ছে। তো আসলে আসলে এটা কি ট্যাঙ্কিরই সমস্যা না অন্য কোনো সমস্যা, সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। চলুন শুরু করি আজকের ভিডিও। ট্যাঙ্কিতে মরিচা ধরা মানে শুধু যে জ্বালানি নষ্ট হয় তা কিন্তু না, পুরো ইঞ্জিনটা একটা ক্ষতির আশঙ্কা থাকে। কেন এমনটা হয় আসলে চলুন জেনে নেওয়া যাক। কিন্তু ফুল ট্যাঙ্কে কেন মরিচা পড়ে? আপনার ট্যাঙ্কির ভিতরে যদি আপনার পানি জমা থাকে, আপনার ট্যাঙ্কির মুখের মধ্যে যে আশেপাশে ছিদ্রগুলো আছে, এদিক দিয়ে আপনার বাইপাসের লাইন আছে পানি বের হওয়া যাওয়ার, এই লাইনটা যদি জ্যাম থাকে, পানি বেরোতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কিতে মরিচা পড়ে। এবং নিম্ন মানে অর্থাৎ ভেজাল জ্বালানি, আপনার ভেজাল যদি ফুয়েল ব্যবহার করেন, এটাও কিন্তু আপনার মরিচা পড়ার একটা কারণ। তো এইসব বিষয়গুলো আসলে একটা কমন কারণ। ফুয়েল ক্যাপাসি ক্যাপের যে সিল নষ্ট হয়, এটাও একটা কমন কারণ। দীর্ঘদিন bike আপনি না চালালে কী হবে, আপনার বাইকের ট্যাঙ্কির ভিতরে ফুয়েল কম আছে কিন্তু উপরের অংশ ফাঁকা, এখানে আপনার বাতাসের আর্দ্রতা জমে একটা মরিচা মরিচা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আসলে কমন কারণ। তো এইসব কারণে কিন্তু আসলে ট্যাঙ্কির ভিতরে মরিচা পড়ে। এই কারণগুলো আমরা বাদ দিলাম। এখন যে মূল বিষয়টা হচ্ছে আসলে এইসব কারণ তো হলো কমন কারণ। তো আসলে এখন যে আপনার বর্তমান যে বাইকগুলো আছে, এগুলো দুই তিন মাস পর পর আসা দেখা যাচ্ছে যে জং পড়ে যাচ্ছে। তো এটা আসলে এটার কারণটা কি? আপনার কোম্পানি কি ফুয়েল ট্যাঙ্কের ভিতরে যে নিকেল এটা ব্যবহার করে না, নাকি নিম্নমানের মেটাল ব্যবহার করে? যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে ওয়ারেন্টির আওতাভুক্ত আপনাকে একটা ফুয়েল ট্যাঙ্কি চেঞ্জ করে দেয়। তো অনেকে বলতেছে ফুয়েল ট্যাঙ্কিতে ভেজাল, যে ভিতরে আপনার হচ্ছে নিকেল করে না বা আপনার হচ্ছে মেটাল খারাপ, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি পরিবর্তন করে দিবে। তো তারপর দেখা যায় যারা দশ বছর ব্যবহার করছে মরিচা পড়তেছে, দুই তিন মাস নতুন bike নিছে, দুই তিন মাস পর দেখা যাচ্ছে যে আপনার মরিচা পড়তে। এটা কিন্তু পালসার এবং এন ওয়ান সিক্সটির ক্ষেত্রে বেশি ঘটতেছে। পাশাপাশি কিন্তু আপনার এখন সব বাইকের মধ্যে জং আসতেছে। এটার কারণটা কি? আগেও তো আমরা তো ফুয়েল ব্যবহার করছেন, আগে দশ বছর আগে ইউজ করছেন, জং আসে নাই, এখনও খোলা ফুয়েল ব্যবহার করতেছেন কিন্তু জং আসতেছে। তো এটা আসলে কারণটা কি? এটা প্রধানত যে তথ্য পাওয়া গেছে সেটা হচ্ছে e twenty অর্থাৎ ইথানল মিক্সিং ফুয়েল। আমাদের দেশে ইথানলযুক্ত ফুয়েল আছে কিনা এটা আসলে জানা নেই। যদি আপনার তথ্য তথ্যের মাধ্যমে যেটা বোঝা যায়, আসলে ইথানলযুক্ত যে ফুয়েল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ট্যাঙ্কিটার জংটা আসার মূল কারণ। তো ইথানল মিশ্রণ পেট্রোল বা আপনার অকটেনের মধ্যে থাকলে কিন্তু এটা আপনার ফুয়েল ট্যাঙ্কে টুডে টুমোরো আপনার জং আসবেই। তো বর্তমান বিশ্বে উন্নত দেশগুলো আসলে ইথানল টি টোয়েন্টি জ্বালানি আপনার ব্যবহার করে থাকে। তো আসলে ইথানল ইথানলে ইথানল আপনার দেখা যাচ্ছে যে ফুয়েলের মধ্যে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এবং গ্যাসোলিন নব্বই পার্সেন্ট থাকে। এটি আপনার মোটর bike বা অন্য অন্য জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। বিশ্বের উন্নত দেশগুলোতে আসলে এখন এই ব্যবস্থাটা চলতেছে। এটা কিন্তু আপনার আসলে ইঞ্জিনের পরে বা বাইকের মোটর কোনো ধরনের ক্ষতি করবে না, এটা আসলে আপনার পরিবেশ বান্ধব একটা ব্যাপার থাকে। তো আসলে এর মোটর জ্বালানি হিসেবে আসলে গ্যাসোলিনের সাথে মিশ্রণ করে এটা ব্যবহার হয়ে যাচ্ছে এবং এটা ল্যাবে এবং পরীক্ষাগারে স্পিড ল্যাম্পের তাপ তাপ উৎপাদন করার জন্য আসলে ব্যবহার করা থাকে। ইথানল একটি দাহ তরল পদার্থ যা দহন করলে আপনার তাপ উৎপাদন হয়। এটা সংকেত, রাসায়নিক সংকেত হলো C H two three C H two এবং ওএইচ বা C two H two zero H. এখন কথা হচ্ছে আসলে এই ইথানল যুক্ত যদি ফুয়েল বাংলাদেশে ব্যবহার হয়ে থাকে, যদি আমার জানা নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ট্যাঙ্কিতে জং আসবে, এটা কোনো ভুল নাই। আর অন্য অন্য ক্ষতি করবে না, শুধু ট্যাঙ্কিটারই ক্ষতি হবে জং, যেখানে আপনার হাজার হাজার টাকা খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আসলে এর থেকে সমাধানের উপায় কি? সমাধানের একটাই উপায় হচ্ছে কি, এটা আসলে সমাধানের উপায় একটাই, সেটা হচ্ছে আপনাকে কোম্পানির আপনাকে সমাধানটা দিতে পারে। সেটা হচ্ছে আপনার কোম্পানির যে ট্যাঙ্কিগুলো আছে অবশ্যই এটা ফাইবার ফাইবার ফুয়েল ট্যাঙ্কি ব্যবহার করতে হবে। অবশ্যই ভবিষ্যতে চিন্তা করে অবশ্যই ফাইবারযুক্ত ফুয়েল ট্যাঙ্কি ব্যবহার করতে হবে। এছাড়া আসলে জং থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। ইথানল প্রতিরোধ ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করতে হবে। আর সেই সাথে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে ট্যাঙ্কিতে বিশেষ ধরনের প্রলেপ দিন। এক্ষেত্রে ট্যাঙ্কির ভিতরে একটি ইথানল প্রতিরোধ প্রলেপ দেওয়া যেতে পারে, এটি জং ধরা থেকে আপনাকে আসলে রক্ষা করতে পারে। আর একটা উপায় আছে, আপনার ফুয়েল ট্যাঙ্কি জং ধরছে কিনা এটা নিয়মিত পরীক্ষা করুন, মানে অর্থাৎ আপনাকে দুই তিন মাস পর পর আপনাকে চেক করতে হবে আর ট্যাঙ্কি ওয়াশ করতে হবে। আসলে ইথানল যুক্ত ফুয়েল আসলে ট্যাঙ্কিটা জং ধরার মূল কারণ, আর আপনার আসলে এটা থেকে আসলে অন্য কোনো উপায় নাই। তো এখান থেকে আসলে সমাধানের একমাত্র পথ হচ্ছে প্রতিটা কোম্পানির উচিত হবে ফাইবারযুক্ত ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা পরবর্তী বাইকগুলোকে। তো আসলে এটা যদি আপনার এটা যদি আপনার কন্টিনিউ থাকে সেক্ষেত্রে আপনার আর সমস্যা নাই। তো আসলে ভিডিওটার মধ্যে যদি আমি কোনো ভুল ত্রুটি আপনাদেরকে বলে থাকি বা ভুল ইনফরমেশন হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।